সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা মহিলাদের কাজ করতে হয় একা হাতে। আর এই ছোট ছোট কাজগুলো যদি বুদ্ধি খাটিয়ে আর কিছু ঘরোয়া টিপস ফলো করে করে না যায়, তাহলে কিন্তু মহিলাদের অনেকটা সময়, পরিশ্রম আর বেঁচে যেতে পারে অনেকটা পরিমাণ মাসিক খরচ। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের অনেকটা নিত্য দৈনন্দিন জীবনে কাজে লাগবে। চলো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। আমাদের ঘরে বাচ্চারা যখন স্কুলে যায়, স্কুলে কিন্তু আমরা এরকম টিফিন বক্সগুলোতেই কিন্তু খাবার দিয়ে থাকি। এবার যখন এই টিফিন বক্সগুলোতে আমরা ডেলি খাবার দিয়ে থাকি, তখন কি হয়, এর মধ্যে কিন্তু একটা বিচ্ছিরি গন্ধ হয়ে যায় দীর্ঘদিন ধরে এরকম খাবার দিতে দিতে। তো আমরা কি করে এটাকে নর্মালি যদি আমরা এটা ভিমবার দিয়ে পরিষ্কার করি, সেক্ষেত্রেও কিন্তু এর মধ্যে একটা প্লাস্টিকের গন্ধ বা যে কোনো গন্ধ কিন্তু থেকেই যায়। তো এটাকে আমরা কি করে ডিপ ক্লিন করবো যাতে কিনা এর ভেতরে কোনো গন্ধ না থাকে, তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ঠিক দু মুটকি মতো ভিনিগার। তো ভিনিগারের বদলে কিন্তু তোমরা লেবুর রসও ইউজ করতে পারো। তো দেখো এখানে আমি দু মুটকি মতো ভিনিগার নিয়ে নিয়েছি, বেশি কিচ্ছু করার দরকার নেই। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো খাবারের সোডা। তো খাবারের সোডাটা এই ভিনিগারের মধ্যে দেওয়ার পর কী করতে হবে, এর মধ্যে একটা খবরের কাগজের যে টুকরো আছে সেই টুকরো দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর ভালো করে এই টিফিন বক্সের মুখটা এইভাবে আটকে দিয়ে কী করতে হবে, একটুখানি ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকালে কী হবে, এই ভেতরে থাকা যে গন্ধটা সেটা তো একদম চলেই যাবে। দ্বিতীয়ত এই পেপারটা দেওয়ার ফলে এই ভেতরে যে নোংরাটা ছিল সেটাও কিন্তু একদম দূর হয়ে যাবে। তো দেখো এরপরে কিন্তু আমি কিছুক্ষণ রেখে তারপরে এরকম খুলে নিলাম, ঝাঁকিয়ে তারপরে দেখো এইভাবে হাত দিয়ে কিন্তু এই পেপারটা দিয়েই ডলে নিলাম। ডলে নেওয়ার পর তারপরে কি করব, এই টিফিন বক্সটাকে কিন্তু আমি একটু প্লেন জল দিয়ে ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে আসার পর বন্ধুরা তোমরা নিজেরাই দেখতে পারবে আর গন্ধ শুকেও দেখতে পারবে এর ভেতরে তোমরা অনেকে ভাববে যে ভিনিগারের গন্ধ বেরোচ্ছে, কোনো কিছুর গন্ধ বেরোচ্ছে না, একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু আমাদের টিফিন বক্সটা হয়ে গেছে। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি দ্বিতীয় টিপসে। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু আমরা এরকম হ্যান্ড ওয়াশ ইউজ করি, কিন্তু কী হয় বলো তো, যখনই আমরা এই হ্যান্ড ওয়াশটা ইউজ করি না কেন, যখনই এরকম আমরা মাথার কাছে চাপ দিই সেখানে কিন্তু অনেকটা পরিমাণ হ্যান্ড ওয়াশ আমাদের বেরিয়ে যায় এবং প্রয়োজনের তুলনায় অনেকটা বেশিও বেরিয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় বেশি করে চাপ লাগলে কী হয়, এটা দূরে ছিটকে পড়ে। তো বন্ধুরা কী করবো, একটা ছোট্ট কাজ করে নেবো। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম গার্ডার থাকে, তো গার্ডারটাকে এরকম এই মানে হ্যান্ড ওয়াশটার এরকম মাথায় যদি আমরা এইভাবে কতগুলো প্যাচ লাগিয়ে নিই তাহলে কী হবে বলো তো, একটা নির্দিষ্ট পরিমাণ হ্যান্ড ওয়াশই আমাদের এর ভেতর থেকে বেরোবে। দেখো আমি তোমাদেরকে চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, বেশিটা কিন্তু বেরোবে না, জাস্ট অল্প একটু। আর তোমরা প্রত্যেকেই জানো অল্প একটু হ্যান্ড ওয়াশ হলেই কিন্তু আমাদের হয়ে যায় হাতটা ধোয়া। তো প্রয়োজনের তুলনায় কিন্তু হ্যান্ড ওয়াশটা বেরিয়েও আসবে না আর ছিটেও যাবে না। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে, ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা এখনকার যে 10 টাকার নোটগুলো দেখবে এখন বহুত পুরনো হয়ে গেছে, আর নতুন যেহেতু 10 টাকার নোট এখন কিন্তু মার্কেটে দেখাই যায় না। আর এই 10 টাকার নোটগুলো যখনই আমাদের কাছে এসে পৌঁছায় তখন দেখা যায় যে এরকম ছিঁড়ে গেছে বা ফেটে গেছে, তো সেগুলো কিন্তু চালানো খুবই দুষ্কর হয়ে যায়। বিশেষ করে দেখবে এই যে একদম যে নেতানো যে নোটগুলো সেগুলো কিন্তু সহজে একটু টান দিলেই কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা অনেকে কিন্তু সেলোটেপ দিয়ে এই নোটগুলো আমরা আটকে দিই, কিন্তু সেলোটেপ দিয়ে নোটগুলো আটকালে কী হয় বলো তো, এটা কিন্তু বোঝা যায়, তখন কিন্তু দোকানদার নিতে চায় না। বা আমরা অনেক সময় কী হয়, এরকম ছেঁড়া নোট যদি একটু মানে 500, 1000 মানে 2000 এরকম নোট যদি ছেঁড়া থাকে তখন আমরা বা এরকম 10 টাকা 20 টাকা 50 টাকার নোট যদি ছেঁড়া থাকে আমরা কিন্তু ব্যাংকে গিয়ে আমাদের আবার সেই দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে আমাদের এই নোট পাল্টাতে হয়, কিন্তু অত সময় আমাদের কোথায়, তাই না? তো তার জন্য একটা ছোট্ট টিপস, এই টিপসটা যদি ফলো করো তাহলে কিন্তু তোমাদের বাইরে থেকে একদমই তোমরা বুঝতে পারবে না যে নোটটা তোমাদের কোন জায়গা থেকে ছিঁড়ে গেছে। তার জন্য দেখো একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। এবার মোমবাতি জ্বালিয়ে নেওয়ার পর এই যে মোমটা যে জায়গাটায় ছিঁড়ে গেছে নোটের সেই জায়গাটায় এইভাবে দিয়ে একটু হাত দিয়ে এরকম চাপ দিয়ে দেবে। চাপ দিয়ে দিলেই দেখতে পারবে খুব সুন্দরভাবে কিন্তু নোটের এই যে জায়গাটা ছিঁড়ে গেছে সেই জায়গাটা তো আটকে গেছেই, প্লাস আমাদের কিন্তু বাইরে থেকে দেখলে কেউ বুঝতে পারবে না যে এই নোটটা একদম ছেঁড়া ছিল, একদম কিন্তু সুন্দরভাবে জয়েন্ট লেগে গেছে। একটা আঠা দিয়ে মানে জয়েন করতে গেলেও কিন্তু অনেক সময় ছিঁড়ে যায়, কিন্তু মোম দিয়ে যদি জয়েন করো দেখবে খুব ইজিলিভাবে আমাদের এই নোটটা জয়েন হয়ে যাবে। তো কেমন লাগলো তোমাদের এই টিপসটা একটা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবে আর একটু লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। আমরা বেশিরভাগ ঘরেই কিন্তু এরকম অল আউট ব্যবহার করে থাকি, কিন্তু এই অল আউটগুলো ব্যবহার করলেও অনেকে দেখা যায় এই যে অল আউটের যে লিকুইডের যে গন্ধটা সেটা কিন্তু একদমই সহ্য করতে পারে না। বিশেষ করে দেখবে আমাদের ঘরে যারা বয়স্ক মানুষ আছে তাদের কিন্তু এই সমস্যাটা বেশি হয়, তারা কিন্তু একদমই অল আউটের গন্ধ সহ্য করতে তাদের পারে না, নাকে আসলেই কিন্তু তাদের অস্বস্তি হয়, অস্বস্তিতে পড়তে হয়। তো বন্ধুরা একটা ছোট্ট কাজ করব, এই ছোট্ট কাজটা করলে দেখবে তোমাদের অল আউট তো জ্বলবে, কিন্তু তোমাদের কিন্তু সেই বিচ্ছিরি গন্ধটা নাকে আসবে না। তার জন্য কি করতে হবে দেখো, প্রথমে কিন্তু অল আউটের মানে এই যে ঢাকনাটা এটা আমি কিন্তু খুলে নিলাম। খুলে নেওয়ার পর দেখতেই পাচ্ছ এর ভেতরে কিন্তু অনেকটা পরিমাণ লিকুইড আছে। এরপরে বন্ধুরা আমরা কি করব, এই যে কর্পূরটা, এই কর্পূরটা যদিও আমার এতটা লাগবে না, তো এই কর্পূরটা থেকে কিছুটা অংশ আমি কিন্তু ভেঙে নেব, মানে একটা মানে টুকরো আমি ভেঙে নেব। ভেঙে যেহেতু আমার এই অল আউটটা অনেকটা কম রয়েছে, তো পরিমাণ বুঝে যদি আমার ফুল থাকতো তাহলে কিন্তু আমার এই পুরো গোটাটাই লেগে যেত। যেহেতু আমার অল্প রয়েছে তো আমি খুব অল্প পরিমাণে মানে এক চিমটে মতো, মানে এই যে গুঁড়োটা দেখছো এই গুঁড়োর পুরোটাই কিন্তু আমি এই লিকুইডটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেওয়ার পর কী করব, মুখটা আটকে আমরা কিন্তু এই অল আউটটা জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে একটুখানি এরকম নাড়িয়ে নেবো, নাড়িয়ে নেওয়ার পর জ্বালিয়ে দেবো। তোমরা বন্ধুরা দেখতে পারবে যে গুড নাইটের যে একটা উগ্র গন্ধ, সেই উগ্র গন্ধ তো একদম থাকবেই না, সুন্দর একটা কর্পূরের গন্ধ বেরোবে। আর তোমরা প্রত্যেকেই কম বেশি জানো কর্পূরের গন্ধ কিন্তু আমাদের ঘরে নেগেটিভ এনার্জি দূর করতেও কিন্তু সাহায্য করে। এছাড়াও কর্পূরের গন্ধ কিন্তু অনেকে সহ্যও করতে পারে, অনেকে মানে ওই যে তেলের যে একটা গন্ধ সেটা তো থাকেই না, উপরন্তু এই কর্পূরের গন্ধে সারা ঘরটা একটা সুগন্ধ ছড়িয়ে যায়। কিন্তু এই কর্পূরের গন্ধ আবার কিন্তু মশারা সহ্য করতে পারে না। তো বন্ধুরা এই টিপসটা অবশ্যই তোমরা একবার করে দেখো, আশা করছি তোমাদের অনেকটা কাজে লাগবে। আর কাজে লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। দেখো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে নিয়ে নিয়েছি একদম প্রচণ্ড পরিমাণে টকবক করে ফোটানো গরম জল। এবার এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো ন্যাপথলিন। তো দেখতেই পাচ্ছ একটা বড় ন্যাপথলিন আর একটা ছোটো ন্যাপথলিন। তো এটা আমি খুব অল্প পরিমাণেই করব, তার জন্য এরকম অল্প জলের মধ্যে দুটো ন্যাপথলিন নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এই লিকুইডটা করে রাখতে পারো, এটা ভীষণ একটা উপকারী লিকুইড বন্ধুরা। তোমাদের ঘরের যত মশা, পোকা মাকড়, আরশোলা, টিকটিকি, এমনকি মাকড়সা যাই থাকুক না কেন একদম কিন্তু মরে যাবে, মানে দূরেও পালাবে না, মানে একদম সরাসরি মরে যাবে। তো দেখো এখানে কিন্তু আমি লিকুইডটা করে নিয়েছি। করে নেওয়ার পর এই যে টুকরো টুকরো যে ন্যাপথলিনগুলো আছে যতটা পরিমাণ আমার গলার গলে নিয়েছে, এরপরে যদি তোমরা কিছুক্ষণ রাখতে চাও তাহলে দেখবে পুরো ন্যাপথলিনটাই কিন্তু এই জলের সঙ্গে একদম গুলে যাবে। এরপরে দেখো এরকম একটা ছাঁকনির সাহায্যে আমি কিন্তু এই লিকুইডটাকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর দেখো এই যে বাড়তি অংশটা, এটা আমি আর কোনো কাজে লাগবে না, এটা আমি ফেলে দেবো। আর এই যে বাকি ন্যাপথলিনটা, এটা আবার আমি পরের দিন কোনো এই লিকুইডটা তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো এখানে আমি যেহেতু অল্প পরিমাণ লিকুইড তৈরি করছি, এরপরে দেখো জলটা মোটামুটি ঠান্ডা হয়ে আসলে তারপরে এরকম একটা স্প্রে বোতলের মধ্যে কিন্তু তোমরা লিকুইডটা ঢেলে নেবে। বন্ধুরা যাদের ঘরে এরকম স্প্রে বোতল নেই তারা কিন্তু আমরা যে খাবারের যে জলের বোতলগুলো ইউজ করি, যেগুলো আমরা বাইরে অনেক সময় কিনে থাকি, সেই জলের বোতলগুলো কিন্তু মুখগুলো ফুটো করেও তোমরা স্প্রে বোতলের কাজে করে নিতে পারো। তো এখানে যেহেতু আমার স্প্রে বোতল আছে, স্প্রে বোতলের মধ্যে দেখো আমি লিকুইডটা পুরোপুরি ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এবার কোথায় কোথায় দেবো দেখো বন্ধুরা, বিশেষ করে দেখবে আমাদের পর্দার পেছনে বা যেই সমস্ত জায়গা অন্ধকার সেই সব জায়গায় দেখবে মশারা বেশি করে বাসা বাঁধে। বিশেষ করে ফ্রিজের পেছন, ওয়াশিং মেশিনের পেছন, বাথরুম, এই সমস্ত জায়গায় কিন্তু আমাদের মশা বলো, টিকটিকি বলো, এমনকি পিঁপড়ে বলো, আরশোলা বলো, সমস্ত কিন্তু বাসা বাঁধে। তো দেখো এখানে পিঁপড়ের উপদ্রব এখন ইদানিংকালে কিন্তু গরম পড়ছে আর বেড়েছে। তো এখানে দেখো এই স্প্রেটা করার পর এখানে কিন্তু পিঁপড়েগুলো দেখো সাইডে জ্যান্ত পিঁপড়েও দেখাচ্ছি, আর পাশে দেখো খুব ক্লোজ করে দেখাচ্ছি এই পিঁপড়ের মধ্যে আমি স্প্রে করেছি, সেই পিঁপড়েগুলো কিন্তু মরে গেছে। এছাড়া দেখো এই যে দরজার পাশে যে মাকড়সার ঝুলগুলো থাকে সেখানে কিন্তু ছোটো ছোটো মাকড়সাগুলোও থেকে যায়। তো সেই মাকড়সার গায়ে যদি এই ঝুলগুলোতে এরকম দরজার কোনায় তোমরা দিয়ে যাও, সেই মাকড়সাগুলোও কিন্তু নিমেষের মধ্যে মারা যাবে। এছাড়া বাথরুমে তোমরা স্প্রে করে দেবে, কেননা বাথরুমে দেখবে ছোটো ছোটো যে আমাদের ইয়েগুলো আরশোলা তো থাকেই, পাশাপাশি কিন্তু মশাও থাকে। তো সেই সমস্ত যদি মানে এই স্প্রেটা তাদের গায়ে লাগে সেক্ষেত্রেও কিন্তু মরে যাবে। আর এই যে ছোটো ছোটো আরশোলাগুলো দেখবে রাত্রিবেলা প্রচণ্ড পরিমাণে উৎপাত করে এই মানে রান্নাঘরে। তো এই দেখো আরশোলাটা দেখতেই পাচ্ছি, এর গায়ে কিন্তু আমি মানে অলরেডি স্প্রে করে দিয়েছি। তো স্প্রেটা করে দেওয়ার পর তারপরে আমি কিছুক্ষণের মধ্যে তোমাদেরকে দেখাবো যে আরশোলাটা একদমই মরে গেছে। তো এছাড়াও দেখবে যেখানে অনেক বাসনপত্র একসঙ্গে থাকে সেখানেও কিন্তু আরশোলাগুলো বাসা বাঁধে বা মশাও বাসা বেঁধে থাকে। তো দেখো এখানে আমি একটা আরশোলার উপর স্প্রে করেছি, প্রথমে দেখতেই পারছো এটা নড়ছে, তারপরে কিন্তু এটা একদমই এ দেখো একদম কিন্তু মরে গেছে। এই স্প্রেটা এতটাই বন্ধুরা কার্যকরী। তো বন্ধুরা এই আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কোনো উপকারে আসলো কিনা, আর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে আমার এই ভিডিওটা শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।